Hello friends, welcome to my another new vlog. ঘড়িতে বাজছে সকাল 9:45, আর এখন থেকে আমি আমার vlog টা স্টার্ট করছি। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে কী টপিকের ওপর ভিডিও করছি। আমার 13 মাসের মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার খায় সেই ভিডিওটাই আজকে আমি করেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে এখন 9:45 বাজে, কিন্তু Rai এখনও ঘুম থেকে ওঠেনি। ও এখন একটু বেলা অবধি ঘুমোয়। ও ওদিকে যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে ওকে ব্রেকফাস্টে দেবো দুধ দিয়ে সুজি। আর তার জন্য এই যে এখানে সুজিটাকে প্রথমে শুকনো খোলায় একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, আর তারপর একটু লাল লাল হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি তাল মিছরি মিষ্টির জন্য। আর তারপর এই যে এখানে সুজিটা রেডি হয়ে গেছে। একটু শুকনো শুকনোই রেখেছি, কারণ এতে দুধ দেবো, এমনি একটু পাতলা পাতলা হয়ে যাবে দুধ দিলে। এই যে এখানে আমি একটুখানি বাটিতে জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ফর্মুলা দুধ। ওকে আমি সিমিল্যাক স্টেজ 3 এই দুধটা খাওয়াই, আর সেই দুধটাই এখানে আমি একটু গুলে নিয়েছি, আর তার মধ্যে এই যে সুজিটাকে দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমাদের দুধ দিয়ে সুজি একদম রেডি, ওর সকালের ব্রেকফাস্ট। আর ততক্ষণে রাইও ঘুম থেকে উঠে পড়েছিল। আর ও ঘুম থেকে ওঠার পর ওকে আমি সকালে সবার প্রথম আগে একটু খালি পেটে জল খাইয়ে দিই, তাই জন্য ওকে এই যে এখন আমি একটু জল খাইয়ে দিচ্ছি। আর জল খেয়ে ও একটুখানি খেলাধুলা করবে, তারপর ওকে আমি ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর তারপর এই যে ওকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি দুধ দিয়ে সুজি। আর এটা আমি একদিনের খাবার রুটিন দেখাচ্ছি রাইয়ের। আর এছাড়াও ওকে আমি অন্যান্য দিন অন্যান্য রকম খাবার সার্ভ করি। আর আগে ওকে আমি ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে একটা করে ফল খাওয়াতাম, কিন্তু ও এখনই দেখছেন তো এত দেরি করে ঘুম থেকে উঠছে, ওই জন্য ওকে আর ফলটা খাওয়ানো হয় না। এরপর একদম দুপুরের খাবার খাওয়াই। আর এই যে আজকে দুপুরবেলা ও খাবে হচ্ছে মাছের ঝোল দিয়ে ভাত। এখানে আলু, ওলকপি, শিম এইসব দিয়ে ওর ঠাম্মা ওকে একটা মাছের ঝোল করে দিয়েছিল। আর এই যে এখন ওর ঠাম্মা ওকে একটুখানি ভাত মেখে দিচ্ছে। প্রথমে ভাতটাকে হাতে করে ভালো করে মেখে তারপর তার মধ্যে এই সবজিগুলো দিয়ে ভাতটাকে ভালো করে আবার মেখে দিচ্ছে। আর এরপর এই যে ওকে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ওকে প্রথম থেকেই এরকমভাবে হাতে চটকেই আমরা ভাত খাইয়েছি, আর ওই জন্য ও এরকমভাবে খেতেই অভ্যস্ত।
পর ভাত খাওয়ার পরে ওকে একটা করে ফলের রস খাওয়াই। আর আজকে যেমন ও খাবে কমলা লেবুর রস। এই যে কমলা লেবুটাকে ছাড়িয়ে ওর বাবা জুসারের মাধ্যমে কমলা লেবুর রসটা বার করে নিচ্ছে। আর ভাত খাওয়ার 1.5 থেকে 2 ঘন্টা পরে ও এই ফলের রসটা খায় আর তারপর খেয়ে ঘুমিয়ে পড়ে। এরপর চলুন সন্ধেবেলার খাবারে যাওয়া যাক। আজকে সন্ধেবেলা ওকে দেবো প্যানকেক ওটস আর কলা দিয়ে। ওই জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি দুখানা কলা, আর তার মধ্যে দিচ্ছি 4 চামচ মতো ওটস, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আর তারপর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এরকম পেস্টটা হবে। এই যে দেখুন, বেশি ঘনও নয় আবার বেশি পাতলাও নয়, মাঝারি মতো। আর এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো তেল, আর ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর এরপর ব্যাটারটাকে চামচ দিয়ে দিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানকেকের রেসিপি আমি এর আগেও আমার চ্যানেলে দিয়েছিলাম, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর এটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে বেশ ভালোই, আর আমার মেয়ে তো এটা খেতে খুব পছন্দ করে। তারপর এরকমভাবে একবার করার পরে একবার পুরো ব্যাটারটাই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে একেবারেই করে নিয়েছিলাম সময়ের অভাবের জন্য। আর এই যে এখানে আমাদের প্যানকেকটা রেডি হয়ে গেছে। আর এবার এটা আমি রাইকে খাইয়ে দেব। আর রাই যে কোনো খাবার নিজের হাতে খেতে খুব পছন্দ করে, আর ওই জন্য ওকে এরকম খাবার বানিয়ে দিলে ওর খুব ভালো লাগে আর ও খুশি মনে খেয়ে নেয়। আর ও তো নিজের হাতে সবটা খেতে পারবে না, ওই জন্য ওকে আবার আমি একটু একটু খাইয়ে দিচ্ছিলাম। আর যেহেতু এটা ওটস আর কলা দিয়ে বানানো, ওই জন্য এটা খেলে বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। চলুন এবার রাতের ডিনারে যাওয়া যাক। ওকে আজকে রাত্রিবেলা দেব সবজি দিয়ে রুটি, আর ওই জন্য এখানে আমি গাজর আর বিম কড়াইটা কেটে রেখেছি। এটাকে প্রথমে একটু স্যুপের মতো বানিয়ে নেব। আর আমাদের এখানে এই সবজি দিয়ে স্যুপটা একদম রেডি। আর এর সাথে ওকে রাত্রিবেলা একখানা রুটি খাইয়ে দেব। আমাদের তো রাত্রিবেলা ডিনারে রুটি হবেই, সেখান থেকেই একখানা রুটি ওকে খাইয়ে দেবো। আর এই যে এখানে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আমি যখন রুটি করছিলাম রাই তখন আমার সামনেই দাঁড়িয়েছিল। আর রুটি হলে ওকে একটুখানি গরম রুটির ছালটা দিলে ও খুব সেটা পছন্দ করে। আর এই যে দেখুন ও রুটির ছালটাকে নিয়ে খাচ্ছে। আর এই যে দেখুন রুটি খেতে খেতে ম্যাডাম আবার ঘরে চলে যাচ্ছেন। আর ওর মাঝে মাঝে ইচ্ছা হলে ও রুটিটা খায়, আবার মাঝে মাঝে যদি পেটটা ভরা থাকে তাহলে আবার রুটিটা পুরোটা খায় না। আজকে যেমন প্যানকেকটা খেয়েছিল বলে পেটটা ভরা ছিল, ওই জন্য রুটির ছালটা পুরোটা খায়নি, ফেলে দিয়েছিল। এখানে আমি ওর সবজি স্যুপটার মধ্যে দুখানা রুটির ছাল দিয়ে দিচ্ছি, আর 10 মিনিট মতো ভিজিয়ে রাখলে রুটিটা নরম হয়ে যাবে। ওকে আমি ডিনারে মাঝে মাঝে এরকম সবজি দিয়ে রুটিও খাওয়াই, আবার মাঝে মাঝে দুধ রুটিও খাওয়াই। আর রাতের দিকে ওকে আমি বেশিরভাগ দিনই রুটিটাই খাওয়াই।
আর এই সব খাবারের মাঝে মাঝে 1 ঘন্টা ছাড়া ছাড়া ওকে আমি জলটা খাওয়াই। ও তো নিজে নিজে জল খায় না, ওকে খাইয়ে দিতে হয়। আর এই যে এদিকে দেখুন রুটিটা ভিজিয়ে রাখার পরে একটু নরম হয়ে গেছে। এরপর ছাঁকনির সাহায্যে আমি রুটিটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর ছাঁকনির উপরের অংশটাও আমি দিয়ে দিই, কারণ ও দাঁত হয়ে গেছে বলে ও চিবিয়ে খেয়ে নিতে পারে। এই যে আমাদের আজকের রাতের ডিনার রেডি, আর এটাই ওকে খাইয়ে দেবো। এই যে রাত্রিবেলা রাইকে ডিনার করতে বসিয়ে দিয়েছি, আর ওকে এবার খাইয়ে দেবো। আর এই সব খাবার ছাড়াও ও কিন্তু এখনও ব্রেস্ট ফিড করে। ঘুমোবার সময় বা যখনই ওর ইচ্ছা হয় তখনই ওকে আমি ব্রেস্ট ফিড করাই। আর এই সব ঘরোয়া খাবার ছাড়াও ওকে কিন্তু আমি মাঝে মাঝে সেরেল্যাকও খাওয়াই। সেটা বেশিরভাগ দিন সন্ধ্যের দিকে বা রাত্রের দিকেই খাওয়াই, আর কোথাও গেলে সেরেল্যাক খাওয়াই। ও নেসলের মিক্স ফুড সেরেল্যাকটা খায়। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও ভিডিও দেখার জন্য। আর লাইক করে দেবেন একটা, আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।